নামমাত্র তেলে স্কুল, অফিস বা কলেজের জন্য একদম পারফেক্ট রেসিপি। এই রেসিপিটা ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে কিন্তু তৈরি হয়ে যায়। আর রেসিপিটা এতটাই তুলোর মতন নরম, একদম হাতের মুঠোয় চলে এসেছে, দেখেই বুঝতে পারছেন। আর এই রেসিপিটা বাচ্চা থেকে বড় সকলেরই কিন্তু ভালো লাগে। আর যা গরম পড়েছে, রান্নাঘরে বেশি সময় দেওয়া যায় না, তো ঝটপট এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। সময় কিন্তু কম লাগে আর পরিশ্রমও কিন্তু খুব কম হয়। নমস্কার, লিপিস ড্রিম কিচেনের আরেকটি নতুন রেসিপিতে স্বাগত জানাই। তাহলে চলুন হেভি স্বাদের রেসিপিটা চটজলদি তৈরি করে নিই। একটি কাচের বাটির মধ্যে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণে দুধ আর হাফ কাপ পরিমাণে আটা। নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি অল্প একটু পরিমাণে, লঙ্কা কুচি 4 থেকে 5টা, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে চিলি ফ্লেক্স আর অল্প একটু পরিমাণে গোটা জিরে। দিয়ে দিচ্ছি অর্গানো 1 চা চামচ পরিমাণে, স্বাদ অনুযায়ী লবণ। সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মেশানো হয়ে গেলেই অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা কিন্তু তৈরি করে নেব। নামমাত্র তেলে কিন্তু রেসিপিটা তৈরি করে নেব। ব্রেকফাস্টে বা ডিনারে এই রেসিপিটা কিন্তু আমরা ঝটপট তৈরি করে নিতে পারি। এই রেসিপিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে আর টমেটো সসের সাথেও কিন্তু রেসিপিটা খুব ভালো লাগে খেতে। কড়াইতে অল্প একটু পরিমাণে তেল ব্রাশ করে নিচ্ছি। গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে সব উপকরণগুলো দিয়ে মিশিয়ে রাখা ব্যাটারটা এখন দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু গ্যাসের আঁচটা হাই ফ্লেমে করবেন না, মিডিয়াম ফ্লেমে রেখেই কিন্তু রেসিপিটা তৈরি করবেন। আর দেখেছেন উপরটা কতটা শুকিয়ে এসেছে। আর আমি এখন উল্টিয়ে দেবো। এক এক পাশ আমি 3 থেকে 4 মিনিট করে ভেজে নেবো এপাশ ওপাশ। লুচি, রুটি, পরোটা আমাদের অনেক সময় খেতে ভালো লাগে না, তো আমরা কিন্তু এই রেসিপিটা খুবই চটজলদি তৈরি করে নিতে পারি। দেখুন রেসিপিটা কিন্তু আমার সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে আর কত সহজেই কিন্তু রেসিপিটা তৈরি হয়ে গেছে। এখন গরম গরম পরিবেশন করব টমেটো সসের সাথে, বা এমনিও কিন্তু খাওয়া যায়। আজকে এই পর্যন্ত, অন্য একদিন নতুন একটি রেসিপি নিয়ে আবার চলে আসব। ভালো থাকবেন।